Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, নতুন বছরে দেশের সীমানা সম্প্রসারণ করবে ইসরায়েল। বৃহত্তর ইহুদি ভূমি তৈরির দিকে হাঁটছে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার। তেল আবিবের একটা মানচিত্র প্রকাশকে কেন্দ্র করে আরব দুনিয়ায় পড়ে গিয়েছে হইচই। শুধু তাই নয়, এই ঘটনায় পশ্চিম এশিয়ার নতুন করে রক্তপাতের আশঙ্কা করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। চলতি বছরের মানে দু হাজার পঁচিশের নয়ই জানুয়ারি সমাজ মাধ্যমে ওই মানচিত্রটির ছবি পোস্ট করে ইসরায়েলের বিদেশ মন্ত্রক। এরপরই আরব দুনিয়ায় তুঙ্গে ওঠে বিতর্ক। মানচিত্রটিতে আরবি ভাষায় পশ্চিম এশিয়ার বেশ কয়েকটি এলাকাকে প্রাচীন ইহুদি ভূমি বলে উল্লেখ করেছে তেল আবিব। নেতানিয়াহু সরকারের এহেন পদক্ষেপের প্রতি ক্ষোভ জানিয়েছেন সেখানকার একাধিক রাষ্ট্র। ইসরায়েলের জারি করা মানচিত্রে বর্তমান জর্ডন, লেবানন এবং সিরিয়ার বেশ কিছু এলাকা রয়েছে। ইহুদি ভূমিকে ঘিরে রেখেছে পশ্চিম এশিয়ার এই তিন দেশ। এদের প্রত্যেকের সঙ্গেই তেল আবিবের সম্পর্ক সাপে নেউলে বলা চলে। জন্মলগ্ন থেকে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে সংশ্লিষ্ট তিন আরব মুলুকের সঙ্গে একাধিক যুদ্ধ করেছে ইহুদি ফৌজ। মানচিত্র প্রকাশের পাশাপাশি খ্রিস্টানদের পবিত্র ধর্মগ্রন্থ বাইবেলে বর্ণিত ইহুদি রাষ্ট্রের কথাও উল্লেখ করেছে ইসরায়েল। নেতানিয়াহুর বিদেশ মন্ত্রকের দাবি, তিন হাজার বছর আগে ওই এলাকায় ইহুদি রাজ্যটির প্রতিষ্ঠা করেন রাজা শৌল। পরবর্তীকালে এর শাসক ছিলেন ডেভিডের মহান সম্রাট সলোমন। মানচিত্রটির নিচে আরবি ভাষায় ইহুদি রাজাদের শাসনকাল উল্লেখ করেছে ইসরায়েলি বিদেশ মন্ত্রক। সেখানে লেখা হয়েছে, ইহুদিদের প্রথম রাজা শৌল চল্লিশ বছর রাজত্ব করেছিলেন। এক হাজার পঞ্চাশ থেকে এক হাজার দশ খ্রিস্টপূর্ব পর্যন্ত শাসন করেন তিনি। পরবর্তী রাজা কোভিডের শাসনকাল শেষ হয় নশো সত্তর খ্রিস্টপূর্বাব্দে। আর নশো একত্রিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত প্রাচীন ইহুদি রাজ্যের রাজা ছিলেন সলোমন। সব মিলিয়ে মোট একশো কুড়ি বছর রাজ্য শাসন করেছিলেন তারা। প্রাচীন ইহুদি রাজাদের আমলে পশ্চিম এশিয়ার অর্থনৈতিক সমৃদ্ধির কথা পোস্ট করা মানচিত্রের নিচে উল্লেখ করেছে তেল আবিব। ওই সময় ইহুদিদের ধর্মীয় এবং সাংস্কৃতিক বিকাশ ঘটেছিল বলেও সেখানে দাবি করা হয়েছে। কথিত মানচিত্রটিকে ইসরায়েল ঐতিহাসিক উত্তরাধিকার বলে উল্লেখ করেছেন নেতানিয়াহু সরকার। আরব দেশগুলি একে বৃহত্তর ইহুদি ভূমি তৈরির চক্রান্ত বলে কড়া সমালোচনা করছে। এইভাবে মন গড়া মানচিত্র করে ইসরায়েল তাদের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করছে বলে বিবৃতি দিয়েছে জর্ডন, সিরিয়া এবং লেবানন। এই তিন দেশের সঙ্গে গলা চড়িয়েছে কাতার, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরশাহী। ফলে পশ্চিম এশিয়ায় তেল আবিবের বিরুদ্ধে নতুন করে আরব মুলুকগুলির জোট বাঁধার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।